মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষা। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে নিয়ে চলে এলাম উচ্চমাধ্যমিক বাংলা বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। কাজেই তোমরা একবার দেখে নাও এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন তোমার পড়া রয়েছে কিনা। পাশাপাশি পরীক্ষার আগের মুহূর্তে দেখে নাও তোমার প্রস্তুতি কতটা রয়েছে। সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেব। প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক বিকল্পটি নির্বাচন করো, যে কোনো আঠেরোটি প্রশ্নের উত্তর দাও। এখানে আঠেরোটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল আঠেরো নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, নিখিলকে বারবার আসতে হয়, কোথায় আসতে হয়? উত্তর হবে অপশান ক, মৃত্যুঞ্জয়ের বাড়িতে। দ্বিতীয় প্রশ্ন, কনকপানি চালের ভাত খায়? উত্তর হবে অপশান ক, বড়বাবু। এক পয়েন্ট তিনের প্রশ্ন, এক সময় দাগি ডাকাত ছিল, কে ডাকাত ছিল? উত্তর হবে নিবারণ বাগদি। এরপর এক পয়েন্ট চারের প্রশ্ন, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? উত্তর হবে অপশান ঘ, ছাতু। এরপর এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পৌষে বাদলা সম্পর্কে যা প্রচলিত আছে তা হলো? উত্তর হবে অপশান গ, বচন। এরপর এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক? উত্তর হবে অপশান খ, মহুয়া ফুল। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি যে গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে অপশান ঘ, শেষ লেখা। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, শিশির ভেজা সকালের রং? উত্তর হবে অপশান ক, সবুজ। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থ? উত্তর হবে অপশান ঘ, জলপাই কাঠের এসরাজ। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে? অপশান খ, মাঝে মাঝে। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি? উত্তর হবে অপশান গ, নাট্যগোষ্ঠী। এরপর এক পয়েন্ট এগারোর অথবা প্রশ্ন, রজনীবাবুর মতে অভিনেতা আসলে? উত্তর হবে অপশান ঘ, অস্পৃশ্য ভাঁড়। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, a horse a horse my kingdom for a horse যে নাটকের সংলাপ? উত্তর হবে অপশান গ, রিচার্ড the third. এক পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, বিভাব নাটকে রবীন্দ্রনাথের ব্যবহৃত গানটি হলো? উত্তর হবে অপশান ঘ, মালতীলতা দোলে। এরপর এক পয়েন্ট চোদ্দোর দাগের প্রশ্ন, বিভাব নাটকের জন্ম? উত্তর হবে অপশান গ, দুরন্ত অভাব থেকে। এরপর এক পয়েন্ট পনেরোর দাগের প্রশ্ন, বলি গান্ধারী মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর হবে তিনবার, অর্থাৎ অপশান ঘ। এরপর এক পয়েন্ট পনেরোর অথবা দাগের প্রশ্ন, গুরু নানক অনুচর সহ বসেছিলেন, উত্তর হবে অপশান ক বাবলাতলায়। নেক্সট এক পয়েন্ট ষোলোর দাগের প্রশ্ন, আলেকজান্ডার জয় করেছিলেন, উত্তর হবে অপশান গ ভারত। এই যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো দেখছো, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কাজেই প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। আর বাংলা বিষয়ে সম্পূর্ণ বই থেকে বাছাই করা সেরা এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তরসহ একটি ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। এছাড়াও চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিও। এরপর এক পয়েন্ট সতেরোর দাগের প্রশ্ন, জয়তরণের ঠাসা ছিল, উত্তর হবে অপশান ক রোম। এক পয়েন্ট আঠেরোর দাগের প্রশ্ন, বাংলা ক্রিকেটের জনকরূপে পরিচিত, উত্তর হবে অপশান গ সারদা রঞ্জন রায়চৌধুরী। এক পয়েন্ট উনিশের দাগের প্রশ্ন, কলাভবনের আচার্য হিসাবে রবীন্দ্রনাথ নিয়ে আসেন, উত্তর হবে অপশান ঘ নন্দলাল বসুকে। এরপর এক পয়েন্ট কুড়ির দাগে প্রশ্ন, ব্রতচারীর স্রষ্টা বলা হয়, উত্তর হবে অপশান খ গুরু সদয় দত্তকে। এক পয়েন্ট একুশ নম্বর প্রশ্ন, লকে বলা হয়, অপশান ক পার্শ্বিক ধ্বনি। এরপর এক পয়েন্ট বাইশের দাগে এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন, খণ্ড ধ্বনির অপর নাম, উত্তর হবে অপশান ক বিভাজ্য ধ্বনি। এরপর প্রশ্নপত্রের দুইয়ের দাগ বলা হচ্ছে অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে বারোটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর রয়েছে। চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, তুমি কি বুঝবে সতীশবাবু উৎসবের এমন বলার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, খুবই অদ্ভুত কথা, অদ্ভুত কথাটা কি? এরপর দুই পয়েন্ট তিনের প্রশ্ন, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে? নেক্সট দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সবুজ সুগন্ধি ঘাসের তুলনা করেছেন কবি কার সঙ্গে? দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, সেই কবিতায় জাগে কি জাগে? দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, বহুদিন জঙ্গলে যায়নি, কে কেন জঙ্গলে যায়নি? এরপর দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, অমরকে হেড পণ্ডিত স্কুলে প্রমোশন দেননি কেন? দুই পয়েন্ট সাতের অথবা প্রশ্ন, রজনীকান্তের বয়স কত হয়েছিল? এখানে যে এসএকিউ টাইপ প্রশ্নগুলো রয়েছে প্রতিটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, কাজেই প্রতিটা প্রশ্নের উত্তর পড়ে নেবে। আর খুব শীঘ্রই আমরা শেয়ার করতে চলেছি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে সম্পূর্ণ বই থেকে বাছাই করা সেরা কিছু এসএকিউ টাইপ প্রশ্ন ও সাথে তার উত্তর। খুব শীঘ্রই ভিডিওটি আসতে চলেছে, কাজেই তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ওহ দাতা কর্ণ যে কে কাকে কথা বলেছেন? দুই পয়েন্ট আটের অথবা প্রশ্ন, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, কি বলে গেছেন? দুই পয়েন্ট নয়ের প্রশ্ন, শাখা হলে কি করতে হতো? দুই পয়েন্ট নয়ের অথবা প্রশ্ন, ব্যাবিলন বিখ্যাত কেন? এরপর দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, দুটি স্বাধীন রূপমূলের উদাহরণ দাও। দুই পয়েন্ট এগারো নম্বর প্রশ্ন, ধ্বনিমূল ও সহধ্বনির একটি পার্থক্য লেখো। এরপর দুয়ের দাগ থেকে এসএকিউ টাইপ শেষ প্রশ্ন, ক্লিপিংস কি? এরপর প্রশ্নপত্রে তিনের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই তিনের দাগ থেকে শুরু হচ্ছে বড় প্রশ্ন। তিনের দাগে গল্প থেকে দুটি পাঁচ মার্কের প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নের মান রয়েছে পাঁচ। কি কি প্রশ্ন রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এরপর দ্বিতীয় প্রশ্ন, নিখিল ভেবেছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? গল্প থেকে এই দুটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো করে পড়বে। এর পাশাপাশি গল্প থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই নিয়ে ভিডিও ইতিমধ্যে চ্যানেলে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে। অবশ্যই সেই ভিডিওটি দেখে নিয়ে প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে নিও। এরপর প্রশ্নপত্রের চারের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে কবিতা থেকে দুটি বড় প্রশ্ন রয়েছে পাঁচ মার্কের, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রশ্ন দুটি দেখে নাও। প্রথম প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটল। দ্বিতীয় প্রশ্ন, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল কবি কি পারেন। দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, কবিতা থেকে খুব ভালো করে পড়ে যাবে। এই দুটি প্রশ্ন তো পড়বে, পাশাপাশি এই কবিতা থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই নিয়ে ইতিমধ্যে আমরা কবিতা থেকে লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি, সেখানে মাত্র কয়েকটি প্রশ্ন বলে দেওয়া রয়েছে। সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও এবং ভিডিওতে বলা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে নিও। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, এছাড়াও তোমরা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে নাটক থেকে দুটি প্রশ্ন রয়েছে, দুটি নাটক থেকে দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নের মান রয়েছে পাঁচ। প্রথম প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, বক্তাকে জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, মন্তব্যটির তাৎপর্য লেখো। জানিয়ে রাখি, নাটক থেকেও একটি গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, অবশ্যই ভিডিওটি দেখে নিও এবং ভিডিওতে বলা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে নিও। এরপর প্রশ্নপত্রে ছয়ের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প দুটি থেকে একটি একটি করে দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রশ্নের মান রয়েছে পাঁচ। প্রথম প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঁই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে। এরপর প্রশ্নপত্রের সাতের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে আমার বাংলা থেকে দুটি প্রশ্ন থাকবে পরীক্ষাতে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নের মান রয়েছে পাঁচ। প্রশ্ন দুটি দেখে নাও। প্রথম প্রশ্ন, আজ ইংরেজ নেই তবু আগের অবস্থার বহাল আছে বক্সায়। বক্সায় কোন অবস্থার কথা বলা হয়েছে? এরপর দ্বিতীয় প্রশ্ন, তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল। তাতে বলতে কি বোঝায়? কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে? কি কারণে চোখ কপালে উঠেছিল? প্রশ্ন দুটি ভীষণ গুরুত্বপূর্ণ। আর বলে রাখি, ইতিমধ্যে আমরা এই আমার বাংলা থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই নিয়ে লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো। নেক্সট প্রশ্নপত্রে আটের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে ব্যাকরণ তথা ভাষা থেকে দুটি প্রশ্ন রয়েছে পাঁচ নম্বরের জন্য, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি সংক্ষেপে আলোচনা করো। এরপর দ্বিতীয় প্রশ্ন, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার ও কি কি, দৃষ্টান্ত সহ আলোচনা করো। এই দুটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো করে পড়বে। আর বলে রাখি, ভাষা থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই নিয়ে ইতিমধ্যে ভিডিও দিয়েছি চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। এছাড়াও চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। অবশ্যই ভিডিওটি দেখার পর ভিডিওতে থাকা প্রতিটা বড় প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। এরপর প্রশ্নপত্রের নয়ের দাগ বলা হচ্ছে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে শিল্প সাহিত্যের ইতিহাস থেকে দুটি পাঁচ মার্কের প্রশ্নের উত্তর লিখতে হবে, কিন্তু প্রশ্ন সংখ্যা এখানে রয়েছে চারটি, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, তো টোটাল দশ নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় তপন সিংহের অবদান আলোচনা করো। এরপর চার নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এই চারটি প্রশ্ন এখান থেকে ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, কাজেই খুব ভালো করে পড়বে। পাশাপাশি জানিয়ে রাখি, ইতিমধ্যে আমরা শিল্প সাহিত্যের ইতিহাস থেকে লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি, মাত্র কয়েকটি প্রশ্ন বলা হয়েছে, সেই প্রশ্নগুলো যদি তোমার পড়া থাকে আশা রাখবো পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। কাজেই ভিডিওটি দেখে নিও, ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, এছাড়াও তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। সো এরপর প্রশ্নপত্রে দশের দাগ বলা হচ্ছে নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। এখানে চারটি প্রবন্ধের বিষয় রয়েছে, যে কোনো একটি প্রবন্ধ রচনা করতে হবে। প্রশ্নের মান রয়েছে কিন্তু দশ। প্রথম যেটি রয়েছে, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, বিষয় বিজ্ঞান ও আধুনিক জীবন। দ্বিতীয়, প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ, পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো, বিষয় নতুন মাস্টারমশাই। নেক্সট তিন নম্বরে যেটি রয়েছে, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষের যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো, বিষয় বর্তমান গণমাধ্যম কুপ্রভাব বিস্তারে পারদর্শী। এরপর শেষে যেটি রয়েছে, প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, বিষয় এপিজে আব্দুল কালাম। সো এই ছিল উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। তবে শুধুমাত্র এই প্রশ্নগুলো পড়লে চলবে না, এর সাথে আরও কিছু প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, যার জন্য ইতিমধ্যে আমরা বাংলা বিষয়ে গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প, আমার বাংলা, সাহিত্যের ইতিহাস, ভাষা, পাশাপাশি প্রবন্ধ রচনা থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই নিয়ে লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি। সেই ভিডিওগুলি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিও। বেশ কয়েকটি ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে রাখবো। আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।